শান্তি দাও পুরুষদেরকে শান্তি দেয় মহিলাদেরকে শান্তি দাও মুসলমানদেরকে শান্তি দেয় খ্রিস্টান বৌদ্ধ ইয়াহুদি শান্তি দাও যে আল্লাহকে মানে সে তাকেও শান্তি দেয় যে মানে না তাকেও শান্তি দেয় তার মানে সর্বজনীন সবাই মার্কা হাত পাখা সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আমি বিশ্বাস করি এখানে যারা আছেন সবাই যদি ঐক্যবদ্ধ ভাবে একটা বারের জন্য পরীক্ষা করুন পরীক্ষা দেন পরীক্ষা নেন অবশ্যই হাত বিজয় হবে রাজি আছেন ইনশাল্লাহ আমার যারা দাঁড়ানো ভাই আছে আপনার রাজি আছেন না সবাই ইনশাল্লাহ কে রাজি আছেন দুই হাত তুলে না রায় আমার মা বোনেরা হাত তুলেন আমার মা বোনেরা পর্দার আড়ালতে হাত তুলেন আল্লাহকে দেখান ইনশাল্লাহ হাত পাকার বিজয় ছাড়া ঘরে ফেলবো না ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ দিঘুলিয়া ও ওলা জাতীয় ওলাম মাসায় কায়মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি এদেশের শ্রেষ্ঠ সন্তান সেরে তাস সম্মানিত ওলামাই কেরাম সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার এখানে যারা উপস্থিত হয়েছি আশা করি অধিকাংশই মুসলমান অধিকাংশই মুসলমান কিন্তু ইসলাম বুঝি না এটা হলো বড় সমস্যা এখানে যারা আসি সবাই মুসলমান কিন্তু ইসলামকে ভয় করি এখানে যারা আসে সবাই মুসলমান কিন্তু ইসলাম ফোবিয়া আমাদের মধ্যে আছে যেমন সমস্ত মুসলমানদের আমল এক না হয়তো বা কেউ পরিপূর্ণ আমল করতে পারি না কেউ অসৎ পথে চলে গেছি তার ইসলামকে ভয় পায় উদাহরণস্বরূপ এক গাজা করে একদিন বলতেছে হুজুর ইসলাম হুকুমাত যদি হয় আমার গাজার অবস্থা কি আমি গাজা সেবন কিভাবে করব ব্যক্তি নিশাগ্রস্ত তার টেনশন ইসলাম ইসলাম না ক্ষমতা টমতা না তার কি সবাই বলেন গাজা যা আই তো আপনি কথাকার একজন চোর তার টেনশনটা কি ইসলামী হুকুমাত হলে আমার চুরির অবস্থাটা কি হল একজন ঘুসখ তার টেনশনটা কি ইসলাম হুকুমাত হলে আমার গুর শেষ যে তোমাকে দাঁড়িয়ে কাঁটে তার টেনশনটা কি ইসলাম হুকুমাত হলে আমাকে দাড়ি রাখতে হবে যে বেপর্দা তার টেনশন যদি ইসলাম হুকুমাত আসে আমাকে বরখা করতে হবে অর্থাৎ আমরা মুসলমান কিন্তু ইসলামকে নিজের কারণে ভয় পাই যেহেতু আমি এই কাজ অভ্যস্ত ইসলাম হুকুমাত আসলে কাজগুলি করতে পারবো না আমার গবেষণায় আমি দেখেছি মুসলমানরা খারাপ হওয়ার কারণে তার ইসলামকে ভয় পায় এর জবাব আমি দেব আমি ওই গাজার খুব বললাম ভাই তুমি ইসলাম হুকুমাত আসলে গাঁজা কিভাবে সেবন করবা এই টেনশনে আসো তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারো সে বলছে না আমি বললাম কেন বলে হুজুর পরিবেশ নেই মাসজিদে গাঁজা সেবনের পরিবেশ নেই আমি বললাম ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশটাই মাসজিদের পরিবেশ হয়ে যাবে তুমি নিজে গাঁজা সেবন করতে পারবা না মন চাইবে না ভালো লাগবে না কোনো সমস্যা আছে না হুজুর তা তো সমস্যা নেই এই কথা আপনারা অনেকেই বিশ্বাস করেননি আমি বাস্তব উদাহরণ দিই এখানে যারা আসি এর মধ্যে কি একজন লোকও নাই যারা ধূমপান করি কথা বলেন না কেন একজন লোকও নাই তো এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধলা দিচ্ছি রাগ করছি করেন না কেন জোরে বলেন আপনার বুকে হাত দিয়া বলেন আপনারা যারা এখানে ধূমপান করেন দাঁড়ানো আসেন একবারও কি মনে চাইছে একটা টান দেই কিসের কারণে আমি তো বাধা দেই নেই নিষেধ করি নেই আপনার পরিবেশ আপনাকে ভুলাইয়া দিছে যে এই কাজটা আমি করবো না যে ব্যক্তি চোর সে ভাবছে আমার চুরির অবস্থা কি আপনি চুরি করেন কেন ক্ষুধা খেতে পারেন না সন্তানদের ক্ষুধার্থ আপনার স্ত্রীর কাপড় নাই ধর নাই বাড়ি নাই এর জন্য ইসলাম হুকুমাত যদি হয় আপনাকে চুরি করতেই হবে না খাদ্য তো আপনার ঘরে পুষবে স্ত্রীর কাপড় ব্যবস্থা সরকার করবে আপনার সন্তানকে লালন পালা করার দায়িত্ব তো সরকার গ্রহণ করবে আপনি চুরি করবেন কেন আপনি ভয় পাচ্ছেন কেন কারণটা কি যারা ঘুষ খান আপনার চিন্তা করেন ইসলাম হুকুমাত আমার ঘুষের অবস্থা নাকি ইসলাম হুকুমাত আসলে আপনার ঘুষের কথা মনেই থাকবে না ভুলে যাবেন যে ঘুষ একটা বস্তু আছে এটা মনে নাই ভুলে গেছেন সমস্যা কি আসলে কি আসলে কি জানেন এই যে রাজনীতি স্টেট স্টেটে সূচনা কখন আমরা তো বলি আদম আলাই সালাত আসার সাথে সাথে ইমনি জয়ন ফিল আর দে স্টেট শুরু হয়ে গেছে কিন্তু ইসলামের কথা যদি না মানেন তাহলে সকটিস বর্তমান ইসাই সালের প্রায় পঁচিশশো বছর আগে স্টেটের কথা বলেছেন রাষ্ট্রের কথা সেই রাষ্ট্র কেন গঠন হয়েছিল বলেন তো রাষ্ট্র গঠন হয়েছিল নিরহ দুর্বল অসহায় মাজলুম মানুষগুলি কারোর কাছে নালিশ দেয়া প্রার্থনা করার তাদের অধিকার আদায় করার কোনো জায়গা ছিল না মানি জালেমরা যারা শক্তিশালী ছিল তারা জুলুম করতো অত্যাচার করতো অবিচার করতো ধর্ষণ করতো জায়গা জমি দখল করত তখন জনগণ কি করছে সবাই একত্রিত হয়ে একটা স্টেট কায়েম করছে রাষ্ট্র কায়েম করছে যেখানে কি হবে সমস্ত মানুষের নালিশের জায়গা থাকবে বিচারের জায়গা থাকবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এইটি তো রাষ্ট্র কথা বলেন ধরে নেন ধরে নেন বাংলা কথা বলবো খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন আপনাদের এখানে একজন দুর্বল মানুষ যে গরিব তার উপরে অত্যাচার করে জুলুম করে যে ব্যক্তি জুলুম করছে সে এলাকার প্রেসিডেন্ট জমিদার সন্ত্রাস সে ব্যক্তির ক্ষমতাদার চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান আচ্ছা বলেন তো ওই সাধারণ গরিব লোকটা যে ব্যক্তির উপরে জুলুম করা হয়েছে সে ব্যক্তি কি ওই ব্যক্তিকে বিচার করতে পারবে এখন রাষ্ট্রের কাজটা কি ওই যেই ব্যক্তি গরিব যার উপরে জুলুম করা হয়েছে সে তো বিচার করতে পারবে না এখন রাষ্ট্র কি বলছে আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম আমি তোমার দায় গ্রহণ করলাম ও যত বড় জমিদার হোক না কেন রাষ্ট্রের সাথে বড় শক্তিশালী না ও যত বড় চেয়ারম্যান হোক না কেন রাষ্ট্রের বড় না ওর জনপরে এই উপজেলার চেয়ারম্যান হোক না কেন রাষ্ট্রের ক্ষমতার চেয়ে বেশি না আমি তোমার দায় দায়িত্ব গ্রহণ করলাম আমি ওর বিচার করব। এটার নাম রাষ্ট্র রাষ্ট্র কি রাষ্ট্র হলো এই ওর হাজার হাজার মালিক খানা খায় এই গরিব বেচারা তার গো প্যাট আছে সে তো ক্ষুধার্থ রাষ্ট্র বলে কি যেহেতু তোমার প্যাট আছে তোমার প্যাটের দায়িত্ব আমার তোমার কোনো টেনশন নাই তোমার ক্ষুধা নিবারণ আমি করব। এইটার নাম রাষ্ট্র রাষ্ট্র কি এক ব্যক্তি হাজারো ডিজাইনের কাপড় পরে আরেকজনের বস্ত্র নেই রাষ্ট্র কি বলে তুমি আমার দেশের নাগরিক তোমার কোনো টেনশন নাই তোমার বস্ত্রের ব্যবস্থা আমি এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস একজনের দশতলায় ঘুমার আর একজনের মাথা বোঝার জায়গা নেই রাষ্ট্র দায় দায়িত্ব নিয়েছে তোমার কোনো টেনশন নাই তোমার মাথা বোঝার দায়িত্ব আমি গ্রহণ করলাম একজন হাজার টাকার মালিক সিঙ্গাপুর থাইল্যান্ড গিয়া চিকিৎসা করে কিন্তু ওই গরিব বেচারা তো পেটের ব্যথায় কাটতেছে ঘরের মধ্যে চিকিৎসার টাকা নাই রাষ্ট্র কি বলছে তোমার কোনো টেনশন নাই তুমি গরিব মানুষ টাকা নাই চিকিৎসা করার আমি গ্রহণ করলাম তোমার চিকিৎসার দায় দায়িত্ব এই তো আমরা রাষ্ট্র তুমি রাষ্ট্রই বুঝো না তুমি রাজনীতি বুঝো না তোমাকে কি শিক্ষা দেওয়া হয়েছে তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে যারা ক্ষমতা যাবে সেই দলের একজন যদি সদস্য আমি হই এলাকার সব চাঁদা আমার এই গুঞ্জাম টাকা আমার আমি যদি সেই দলে থাকতে পারি সমস্ত লুটপাটা আমি করব। পাচার আমি করব। এটা নাম রাষ্ট্র না রাষ্ট্র গঠন হয়েছিল এর মোকাবেলা এর বিরোধিতা করার জন্য আর আজকে তুমি কি করছোছো যেই কারণে রাষ্ট্র সৃষ্টি হয়েছিল তুমি সেই কাজটাই করতেছ এর নাম রাজনীতি নাও এর জুলুমবাজি এর নাম অত্যাচার এই গরিবদের উপর এই গরিবদের আশ্চর্য হয়ে যায় বিশ্বাস করেন আমি আশ্চর্য হয়ে যাই যে ইসলাম সবচেয়ে বেশি উপকার করছে গরিবদের সেই গরিবই ইসলামকে পছন্দ করে দাও এক গরিব খুব ভালো মতো বুঝেন বর্তমানে যে অর্থনীতি ব্যবস্থা আছে এই অর্থনীতি ব্যবস্থা যে এক হাজার বছরও রাষ্ট্র চলে গরিব গরিবই হবে গরিব প্রদিন ধনী হবে না আর ধনী ধনী হবে সে কোনো গরিব হবে না বিশ্বাস হয় না হুম হুম ছাতাও হয় না নে তো না আপনি তো বুঝবেন ভোটের সময় পাঁচশো টাকা গাজার কলকি, মদের বোতল অস্ত্র এছাড়া আপনি কিছুই বুঝেন না আপনার মাথার মধ্যেই নাই আচ্ছা ধরে নেন দীগুলিয়া কি ব্যাংক নাই আজকে একজন গরিব লোক ব্যাংকে যাবেন ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ দেন আপনি বলবেন টাকা তো নাই বলে টাকাও আপনার জন্য নাই ব্যাংক টাকা কাকি দিবে যারা আছে জোরে বলে যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিবে যাকে দিছে তার লোন মান তারই সুদ মা তো একজন ধরি চার মাস ধরি হয় কয়বার দশ লক্ষ টাকা আগের থেকেই আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিছে যাকে দিছে তার লোন মাফ তার ইন্টারেস্ট মাপ কয়বার ধনী জোরে বলেন আর গরিবের বুকে পেটে পাঁচটা লাখি কয় লাখ আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখি ব্যাংক তাকে দেয় নাই দুই লাখি না দেওয়ার কারণে তার লোন মাফ হয় নাই তিন লাখ তার ইন্টারেস্ট চার লাখ আর যেই বড় লোকের টাকা মাফ করছে বাংলাদেশ ব্যাংকে থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারি আমি গরিব ছিলাম বড় লোককে মাফ করার কারণে আমার পেটের মধ্যে কয় লাখ আর এক লাখ মোট পাঁচটা বর্তমান অর্থনীতি চলতে থাকে আমত পর্যন্ত গরিব গরিব হবে কোনোদিন ধরি হবে না বিশ্বাস হয় না ওই যেখানে পঞ্চাশ বছর আগে যেই গরিব আজকেও একই করি যে ঠেলাওয়ালা আজকেও ঠেলাওয়ালা যে রিক্সাওয়ালা আজকেও রিক্সাওয়ালা কিন্তু যাদেরকে ভোট দিয়েছোন আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে আপনি যেই লাউ সেই কদু আপনার পরিবর্তন হয় নাই কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন তারা পরিবর্তন হইছে কি হয় নাই আপনি কি জানেন বর্তমান রাজনীতির অবস্থা নাকি যে আলাউদিনের বর্তমান একজন বিসিএস ক্যাডারের মানুষ বেতন পায় কত স্টাডিং কত যে ব্যক্তি নতুন ম্যাজিস্ট্রেট হয় বিসিএস ক্যাডার জানেন তার বেতন কত শুরুটা কত মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ একজন ডিসির বেতন আশি হাজার সত্তর হাজার ষাট হাজার একজন ডিসির বেতন এসপির বেতন আচ্ছা বলেন তো এই ডিসি সাহেব এসপি সাহেব চাকরি করে ঢাকা কবে বাড়ি করবে কথা বলেন বেতন কেয়ামতের আগ পর্যন্ত সম্ভব আর আজকে রাজনীতি দলের একজন ওয়ার্ড সভাপতি এক হাজার কোটি টাকার মালিক একশো কোটি টাকার মালিক পাঁচ কোটি টাকার মালিক বুঝেন তো রাজনীতি কেন করে আলাউদ্দিনের চেহারা এটা মারাত্মক অবস্থা এই সব কুলির বলদ আমরা দাঁড়িয়ে আস সব কুলির বলদ ঘাই জোয়াল থেকে আমার কাঁদে আর আরাম করে ওরা টাকা নাই ওরা আশ্চর্য বিষয় ইসলাম সমস্ত অর্থনীতি করছে গরিবদের জন্য অথচ এই গরিব ইসলাম বুঝে না ইসলামের সমস্ত অর্থনীতি কাদের জন্য জোরে বলেন জাকাত কাদের জন্য অসর কাদের জন্য জন্যেদা কাদের জন্য মানত কাদের জন্য ডান কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিবরা ইসলাম পছন্দ করে না আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি ইসলামী হুকুমাত যদি হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সবাই আমার মা বোনেরা ইজাত হানি হবে না ধর্ষিতা হবে না কোনো মা বোনের লুণ্ঠিত হবে না অবৈধভাবে কেউ কারোর চাগা চুরি দখল করতে পারবে না চাগাবাজ বাংলাদেশের থাকবে না জানেন খুলিরা বাংলাদেশে থাকবে না এর জন্য মাথা খারাপ হয়ে গেছে ধর্ষকদের মাথা খারাপ হয়ে গেছে লুটের মাথা খারাপ হয়ে গেছে আপনি কি জানেন ঢাকায় যুব দলের মহানগরের এক অংশের যুবদলের একজন সদস্য হওয়ার জন্য তেত্রিশ নম্বর সদস্য হওয়ার জন্য পঞ্চাশ লক্ষ টাকা প্রদর্শন দিয়েছে কত লক্ষ টাকা বলেন তো যেই ব্যক্তি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে শুধু সদস্য হইছে সে কত কোটি টাকা কামাই করবে সব নুন আপনার মাথায় বড়ই তাদের হাতে আপনার মাথায় কাঁঠাল রেখে তারা কাঁঠাল খাবে আপনার টুনটুন চুনা কিচ্ছু না জীবন ওদেরকে পরীক্ষা করছেন চোর বারবার দু বিভিন্ন ভাবে ভোট দিয়েছেন একটা বার ইসলামকে পরীক্ষা করার জন্য রাজি আছেন সবাই একটা বার শুধু একটা বার ওরা বারবার পরীক্ষা দিয়েছে ফেল করছে ওরা বার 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 পরীক্ষা দিয়ে ফেল করেছে শুধু জিয়া রহমান সবার আদর্শ জিয়া রহমান সবার আদর্শ আচ্ছা জিয়া রহমান সবের আদর্শ বিক্রি করে সত্তা সাহেব ক্ষমতায় যায় নাই জিয়র রহমান সবের আদর্শ বিক্রি করে একানব্বইতে খালেদ যে ক্ষমতা যায় নাই জিয়র রহমান সবের আদর্শ বিক্রি করে দুই হাজার একে খালেদ আবার ক্ষমতা যায় নাই কিন্তু তোমরা কি করছো দেশকে দুটি থেকে পাঁচবার চ্যাম্পিয়ন করছো আদর্শ বাস্তবায়ন করতে পারো নেই আমি অনুরোধ করবো একটা ইসলামকে ক্ষমতা নেন কয়টা বার একটা বার পরীক্ষা নেন একটা বার পরীক্ষা নেন আমরা পরীক্ষা দেওয়ার জন্য রাজি যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না ভোট দেওয়ার জন্য আসবো না দ্বিতীয়বার আসা হবে না শুধু একটা বার পরীক্ষা নেন একটা বার করে অনুরোধ করছে পাবলিক একটা বার ইসলামকে পরীক্ষা করো ইসলাম ফেল করার বিষয় নয় ইসলাম ফেল করে নাই ইসলাম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে আমার পাশ করেছে ইনশাল্লাহ ইসলাম কিন্তু পরীক্ষা না ইসলাম ভালো রেজাল্ট করবে আমার যে দায়িত্ব আপনাদের সবাই একই দায়িত্ব আমি চিল্লাইছি আপনারা চিল্লাবেন না কেন আমি তো আর টাকা মারবো না আমি তো আর উজুলুম অত্যাচার করবো না আমিও খ্যাত বোধ করবো আপনারাও কি করবেন জোড়া বলেন আপনিও খাঁদ আমিও আপনার যে কাজ আমারও আপনার যে চেষ্টা আমারও আজকে ইনশাআল্লাহ শান্তির পুরে হাত পাখা। খুব ভালো ভালোভাবে বুঝেন যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না সমস্ত একজন গরিবরা নৌকা কারা চালায় গরিবরা ধান কারা কাটে গরিবরা নাঙ্গল কারা চালায় সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না অর্থাৎ ধোকাবাজি কিন্তু হাত পাখা। এমন এক কুটি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে এটা পুরুষদের দরকার এটা মহিলাদের দরকার এটা মুসলমানদের দরকার এটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের দরকার কেউ কার মার্কা ঘুমায় না কেউ কার মার্কা নিয়ে নৌকা বুকে নিয়ে নাঙ্গল ধানের কিন্তু ঘুমের সময় হাত পাখা বুকের উপরে থাকে হাত পাখা আমরা কুটি সবাইকে শান্তি দেয় পুরুষদেরকে শান্তি দেয় মহিলাদেরকে শান্তি দেয় মুসলমানদেরকে শান্তি দেয় খ্রিস্টান বৌদ্ধ ইয়াহুদি হিন্দুদেরকেও শান্তি দেয় যে আল্লাহকে মানে সে তাকেও শান্তি দেয় যে মানে না তাকেও শান্তি দেয় তার মানে সর্বজনী সবাই মার্কা হাত পাখা সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আমি বিশ্বাস করি এখানে যারা আছেন সবাই যদি ঐক্যবদ্ধ ভাবে একটা বারের জন্য পরীক্ষা করুন পরীক্ষা দেন পরীক্ষা নেন অবশ্যই হাত পাকে বিজয় হবে রাজি আসেন ইনশাআল্লাহ আমার কেন দাঁড়ানো কে কে রাজি আছেন দুই হাত তুলে তাকবীর আমার মা আপনারা হাত তুলেন আমার মা আপনারা পর্দার হাত তুলেন আল্লাহকে দেখান ইনশাআল্লাহ হাত পাকার বিজয় সারা ঘরে ফেলবো না ইনশাআল্লাহ সাহেব ইনশাল্লাহ আগামীতে এখান থেকে হাত পাকা নির্বাচন করবে আশা করি ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আমরা সবাই তার পক্ষে নামব হাত পাকার পক্ষে নামব এখানে ইসলামের বিভিন্ন দলের ইনশাআল্লাহ হাত পাকা পড়তে নিয়ে আপনাদের সামনে আবির্ভূত হবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন নেন আল্লাহ